হাড় কাঁপানো শীত, মধ্যরাত কিংবা খোলা আকাশ, কোনো কিছুই দমাতে পারছে না বিচার প্রত্যাশী জনতাকে। ওসমান হাদি হত্যার বিচার দাবিতে উত্তাল এখন শাহবাগ। একদিকে চলছে রাজপথে বিনিদ্র অবস্থান, অন্যদিকে সরকারের প্রতি আসছে চরম হুঁশিয়ারি। পরিস্থিতি এখন এমন পর্যায়ে যে যে কোনো মুহূর্তে ঘেরাও হতে পারে যমুনা কিংবা জাতীয় সংসদ ভবন। গতকাল শুক্রবার দিবাগত রাত তিনটা। ঢাকার তাপমাত্রা তখন চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। এমন শীতে যখন নগরবাসী লেপের ওমে, তখন শাহবাগে খোলা আকাশের নিচে দুই শিশু সন্তানকে নিয়ে বসে আছেন আশিফুল ইসলাম। তার কণ্ঠে আপোষহীন সুর, ছেলেরা যেন হাদির মতোই প্রতিবাদী হয়ে বড় হয়। শুধু আশিফুল নন, মমিনুল কিংবা আশরাফুলের মতো শত শত মানুষ পরিবার নিয়ে সামিল হয়েছেন এই বিচার চাই আন্দোলনে। শাহবাগ মোড় যেন পরিণত হয়েছে এক টুকরো আবেগ আর প্রতিবাদের কেন্দ্রে। তবে এই শান্তিপূর্ণ অবস্থান এখন রূপ নিতে পারে কঠোর কর্মসূচিতে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন সরকারকে। তার দাবি, হাদি হত্যার ঘটনায় এখনও প্রশাসনের পক্ষ থেকে মেলেনি কোনো কার্যকর সাড়া। তিনি বলেন, যে কোনো মুহূর্তে যমুনা ও সংসদ ভবন ঘেরাও করা হবে। যারা ভাবছেন এক মাস ক্ষমতায় থেকে বিদেশে পাড়ি দেবেন, তাদের কাউকে সেফ এক্সিট দেওয়া হবে না। রক্তের সাথে বেইমানি করলে এই জমিনেই বিচার হবে। এই আন্দোলনে সংহতি জানাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলও। তৃণমূল এনসিপি বলছে, প্রতিষ্ঠান ভাঙতে নয় বরং গড়তে চেয়েছিলেন হাদি। খুনিদের গ্রেপ্তার আর পরিকল্পনাকারীদের চিহ্নিত না করা পর্যন্ত রাজপথ ছাড়ছে না ইনকিলাব মঞ্চ। সাধারণ মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আর আলটিমেটাম সরকারকে কোন পথে নেয়, এখন সেটাই দেখার বিষয়। ইনকিলাব মঞ্চের আন্দোলন সহ সব গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখুন। আল্লাহ হাফেজ।